Hello everyone, good morning, welcome and welcome back to my channel. অনেক যুগ পর, অনেক বছর পর আমি আবার daily vlog shoot করছি। তোমরা তো জানোই যে কয়েকদিন আগেই আমার দিদির বিয়ে হয়ে গেছিলো। তো আমি পর পর করে সে সমস্ত ব্লগই তোমাদের শেয়ার করছি, সেগুলো স্টকে রয়েছে, ভাবছি সেগুলোই শেয়ার করছি, এডিট করারও ব্যাপার থাকে। তো আজকের থেকে ব্লগটা স্টার্ট করেছি। তো এখন বাজে 7টা। তো একটু আগে ঘুম থেকে উঠে পড়েছি আমি, ব্রাশও করা হয়ে গেছে। তো এখানে আমি একটা শর্টস ভিডিও করছি, সেটা তোমরা অবশ্যই ইউটিউব শর্টসে দেখে নিতে পারো। ভিডিওটা আপলোড করে দিয়েছি আমি। তো এটা তো উইন্টার সিজন চলছে, তো সকালে যে আমি মর্নিং রুটিনটা থাকে আমার হচ্ছে সেটাই স্কিন কেয়ার, সেটাই আজকে আমি তোমাদের শেয়ার করলাম একটুখানি। তারপর তো এখানে আমি চা বানাচ্ছি। একটা অভ্যাস আমার রয়েছে যে সকাল মানে আমি যখনই উঠবো না কেন, মানে যদি 12টার দিকে উঠি, 10টার দিকে উঠি, যদিও বা আমি সে টাইমে উঠি না, কোনো দিন যদি শরীর খারাপ থাকে সেই টাইমে যদি উঠে পড়ি, তবে সেই টাইমে আমি তাও চা বানিয়ে নেবো। কারণ মর্নিং মানে আমার কাছে সকাল মানেই দুপুর 12টা 1টা, যখনই ঘুম থেকে উঠবো তখনই আমার কাছে সেটাই হলো সকাল, তখন আমার চা লাগবেই আর লাগবে। দেখতেই পাচ্ছ এখানে আমি দুটো ব্রেড তার সাথে চা নিয়ে নিয়েছি। এটাই আজকে মর্নিং টাইমে আমি খাচ্ছি। আর চাটা দেখলে আমিই বানিয়েছি। আর ওদিকে হচ্ছে চা বানাতে বানাতে আমি বাইরের সবুজ গাছপালার দৃশ্য উপভোগ করলাম। ওখানে দেখতেই পারলে জানালা ছিল মানে আমাদের কিচেন রুমে, তার বাইরে মানে গাছপালা দেখতে পারলে তোমরা। তো সেটা দেখতে দেখতে আমি বেশ সুন্দর করে চা বানিয়ে ফেলেছি, আবার খেয়েও ফেলেছি। তো এখানে না হয়েছে কি, আমি ইন্ট্রো নিচ্ছি, তো জানো গ্রামের বাড়ি ছাগল গরু থাকে, তো আমি বুঝতেই পারিনি, খেয়ালই করিনি ইন্ট্রো নেওয়ার সময় পিছন থেকে ছাগল গরু মানে আওয়াজ শোনা যাচ্ছিলো। এটা একটা কীরকম মানে লাগছিল আমার, সেজন্য এটা মিউট করে দিয়েছি, নয়তো আমি এটা ইন্ট্রোটা সেখানে নিচ্ছিলাম। তো সেটাই একটুখানি শেয়ার করে দিলাম। তোমাদের এটাই বলছিলাম যে বলতে গেলে অনেক যুগ অনেক বছর পর আমি আজকে daily vlog shoot করছি। ডেলি ব্লগ কিন্তু সত্যি অনেক দিন ধরে শ্যুট করা হচ্ছে না। আর একটা কথা, মা কিন্তু আজকে বাড়িতে নেই, একটা কাজে বেরিয়েছে। তো বাড়ির যতটুকু কাজ, রান্নাবান্না, ঘর গোছানো, সবটুকু আজকে আমাকেই করতে হবে। তো এখানে আমি ঝুড়ি নিয়ে এসেছি, দেখো এখানে আমি শাক বাড়িতে এসেছি। এখানে আমাদের অনেক ধরনের শাক রয়েছে, লাফা শাক, পালং শাক, অনেক ধরনের শাক রয়েছে। এই যে আমাদের ক্ষেত বাড়ি, মানে বাড়ির একদম কাছে। তো দেখো এখানে লাফা শাক তুলছি। আর জানো তো ফোন রাখার একদমই কোনো জায়গা নেই। দেখো ফোনটা পড়ে গেছিলো কখন বুঝতেই পারিনি, এসে আবার আমি ফোনটা তুলে নিলাম, কী অবস্থা। তারপরে আবার আমি অন্য একটা জায়গাতে ফোনটা রেখে দিয়েছি, আর খেয়ালই করিনি যে এদিকে আবার অন্ধকার উঠেছে। তোমরা মনে করছো না যে আকাশ হয়তো মেঘলা মেঘলা, কিন্তু এটা রোদ্রুর জন্য এরকমটা দেখাচ্ছে। মোটেও আকাশ মেঘলা নয়, প্রচণ্ড রৌদ্র উঠেছে আজকে।
তো আমার তো শাক তোলা একদম কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি লাফা শাক তুলেছি। তো চলো তোমরা একটুখানি দেখে নাও। দেখো একদম কচি কচি লাফা শাক। তারপর গিয়ে আমি আজকে ছাগল আনতে গেছিলাম। রৌদ্রর মধ্যে ছাগলটা বাঁধা ছিল। তো যদিও এই সমস্ত কাজ আমি করি না, কারণ মা বাড়িতে নেই, সেটা আমাকেই করতে হবে। দেখো ছাগল এনে আমি ছাগলকে জল দিব। ছাগলটা প্রচণ্ড কান্না করছে রৌদ্রর মধ্যে। তারপর ছাগলকে জল দেওয়া হয়ে গেছে। তারপর এখন আমি যাচ্ছি একটা ঠাম্মির বাড়িতে। তোমরা হয়তো একটা জিনিস নোটিস করেছো যে আমার হাত বারবার চোখের ওখানে যাচ্ছিল। তো চোখে যেন পোকা পড়েছে না চোখে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। প্রচণ্ড চোখটা জ্বালা করছিল আর খচখচ করছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমার স্নান করা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি লাফা শাকগুলো বেছে নিচ্ছি, এখন আমি রান্না করব। তো অনেকটা বেলা হয়ে গেছে, বাকি কাজ করেছি আমি, বাড়ির কাজ, তারপরে হচ্ছে ঘরের কাজ করেছি, সেজন্য আজকে একটুখানি লেট হয়েছে। নয়তো মা থাকলে অনেকক্ষণ আগে আমাদের রান্না কমপ্লিট হয়ে মানে যেত আর কি। তো যাই হোক, এই যে দেখো আমি হচ্ছে লাফা শাক বানিয়ে নিচ্ছি। তো চলো রান্নাটা আমি ঝটপট করে নিচ্ছি। আর এখানে না, এখানেও ফোন রাখার কোনো জায়গা নেই, একদম দেওয়ালে রেখেছি। আর ফোনটা মানে একটুর জন্য ফোনটা এখানেও পড়ে যেত, পড়লে তো একদম মনে হয় ফোনটা নষ্ট হয়ে যেত, কারণ নিচটা তো পাকা। আর তোমরা ভাবো ফোনটার কী হতো, এটা ভেবেই এখন আমার ভয় লাগছে। তো ফ্রেন্ডস, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে আর আমি খেয়েও নিয়েছি। তো সেটা আমি শ্যুট করতে পারিনি, মানে ভুলে গেছিলাম আর কি। তো এখন আমি যাচ্ছি একটুখানি ঘুরতে। অনেক দিন হয়ে গেল আমি কোথাও ঘুরতে যাই না, মানে বাড়ির আশেপাশে আর কি। তো চলো যাওয়া যাক। আর কোনো ভিডিও শ্যুট আমি করিনি। তো আজকের মতো এতটুকুই। কীরকম হয়েছে অবশ্যই জানিও। টাটা।